নমস্কার সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন অধ্যায়ের আমরা অনুশীলনী 2.1-এর 5 নম্বর অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যেখানে বলা হয়েছে কিউ সমান হচ্ছে আপনার এক্স ওয়াই উপাদান এবং হচ্ছে কি আর সমান হচ্ছে এম এন এল হলে পাওয়ার অফ পি এবং পাওয়ার অফ আর নির্ণয় করো। মানে এটা শক্তি সেট নির্ণয় করার কথা বলছে। এখানে কিউ এর শক্তি সেট নির্ণয় করবো এবং আর এর শক্তি সেট আমরা নির্ণয় করব। আমরা কীভাবে করব দেখুন আসি। এখন আমাদের শুরুতে বলতে হবে যে এখানে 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 হচ্ছে কিউ সেটের উপাদান সংখ্যা, কিউ সেটের উপাদান সংখ্যা কয়টি? দুটি। কিউ সেটের উপাদান সংখ্যা 2 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা, তাহলে শক্তি সেটের উপাদান সংখ্যা তাহলে কত হবে? আমরা আমাদের সূত্র যেটা ছিল সেটা কি ছিল যে 2 to the power n, 2 to the power n। এখানে n এর সদস্য কয়টি? দেখুন n এর সদস্য কিউ এর উপাদান সংখ্যা কয়টি? দুইটি। সো আমরা দিব n এর জায়গায় মান বসাবো কত? 2। ওকে, মানে এনটা এখানে নির্দিষ্ট করছে কিউ সেটের উপাদান সংখ্যা কতটি আছে। তো আমরা দেখতে পাচ্ছি কিউ সেটের উপাদান সংখ্যা দুটি আছে, তাহলে আমরা 2 to the power 2 দিলাম, দেন মান পাবো কত? 4। তার মানে এখন আমরা দেব কি যে পাওয়ার অফ কিউ এ আপনি কয়টি উপাদান পাচ্ছেন, ঠিক আছে? পাওয়ার অফ কিউতে কয়টি উপাদান পাচ্ছেন সেটি দেখাই দিতে হবে। তো চারটি, তাহলে এখানে আমরা উপাদান সংখ্যা পাবো চারটি, ঠিক আছে? কীভাবে দিব দেখুন, আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, সেকেন্ড ব্র্যাকেট দেব, প্রথম উপাদান এক, আমরা একটি একটি করে উপাদান লিখব, এক্স পাবো, দেন পাবো ওয়াই, তারপর পাবো দুটি করে উপাদান, দুটি উপাদান, প্রথমে একটি একটি, তারপর দুটি, তারপর কি পাবো, একটা ফাঁকা সেট পাবো। ওকে, একটি ফাঁকা সেটও পাবো। তো এটাই জুড়ে দিতে হয় এবং দেন সম্পূর্ণের উপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলেই আপনি উপাদান সংখ্যা নির্দিষ্ট করেন। কতটি উপাদান হলো, একটি, দুটি, তিনটি, চারটি। দেখুন এখানে আমরা চারটি উপাদান পাবো, তাই আমরা চারটি উপাদান এখানে দেখাই দেবো, তাহলে এটাই হয়ে যাবে ওইটার উত্তর। Okay, then P to the power R মানে হচ্ছে আপনার পি অফ আর মানে power of P, power of R, ঠিক আছে, পাওয়ার অফ আর নির্ণয় করবো আমরা। তাহলে আমরা দেব, আবার দেবো যে এখানে আর সেটের, দেখুন আর সেটের উপাদান সংখ্যা দেব, আর সেটের উপাদান, আর সেটের উপাদান সংখ্যা, আর সেটের উপাদান সংখ্যা কতটি, 3, এবং শক্তি সেটের উপাদান সংখ্যা তাহলে কতটি নির্ণয় করব। শক্তি সেটের উপাদান সংখ্যা কীভাবে বের করব, সূত্র আমার 2 to the power n, এখানে n এর মান তাহলে কত, n এর মান দেখতে পাচ্ছি আমরা 3, দেন এটা কত আসবে 8। ওকে, 2 to the power 3 অর্থ হচ্ছে 8, মানে তিনটা দুই গুণ করা, তাহলে 8টি সদস্য আমরা পাবো। তাহলে এখন লিখবো যে এবং power of R সমান, শুরুতে কী করবো, একটি একটি করে উপাদান লিখবো, আমরা লিখবো এম, দেন লিখবো এন, তারপর লিখবো এল, একটি একটি করে লেখা শেষ, একটি একটি করে উপাদান লেখা শেষ। এবার দুটি করে লিখবো। দেখুন আমরা লিখবো এম দিয়ে শুরু করবো, এম এন একবার, এম এন একটা, তারপর দেখুন এম এল দিয়ে আরেকটা, এম এল দিয়ে আরেকটা, তো আরও একটা পাবো। দেখুন এন এল দিয়ে একটা পাবো, এন এল, তাহলে এন এল দিয়ে আরেকটি উপাদান পাওয়া গেল। দেন কি হচ্ছে আপনার তিনটি উপাদান নিয়ে আর একটা সেট হবে, তিনটি উপাদান নিয়ে আর একটা সেট হবে। প্রথমে একটি একটি করে সেট নেব, তারপর দুটি দুটি করে কটি আসে, দুটি নিলাম, দেন তিনটি নিলাম, তারপর আর কি আছে, একটা ফাঁকা সেট আছে। দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি এবং আটটি। তো আমাদের উপাদান সংখ্যা 8টি মিলে গেছে। তো তাহলে আমাদের শিওর হওয়া হলো যে এটি আমাদের ঠিকঠাক উত্তর। ওকে, তো এই ছিল অঙ্কটা। শক্তি সেট নির্ণয় আমরা এভাবেই বের করি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবার দীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।